জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমার শোরুম হচ্ছে তেজগাঁ লাভ রোড, আসানুল ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
ভাই আজকের ভিডিওতে নিয়ে আসছি ভাই জাতীয় গাড়ি আর কি, জাতীয় মাছ যেরকম ইলিশ, এরকম একটা জাতীয় গাড়ি নিয়ে আসছি, জনপ্রিয় গাড়ি এলিয়ন এ ফিফটিন। এটা বনারটা আপনাকে খুলে দেখাই ভাই, হেডলাইট হতে শুরু করে যা আছে সব অরিজিনাল কন্ডিশনে আছে। ভিতরে বিস্কিট কালারের সিট ইনস্টল করা আছে, সিট কাভার আপনি দেখেন, এটা যা আছে সব অরিজিনাল কন্ডিশনে আছে। এই যে ভাইয়া, এটা কিন্তু ভাইয়া গাড়িটা কেবল নিয়ে আসছি, গাড়িটা এখনো পয় পরিষ্কার করি নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সিসি হচ্ছে পনেরোশো।
দেখেন গাড়িটা ফ্রেশ কন্ডিশনে আছে, সিসি পনেরোশো। ভাইয়া একটু ভিতরের কন্ডিশনটা দেখি, এটা শর্ট টাইমে শেষ করে ফেলি। আসেন, এটা ভিতরে ভাইয়া biscuit colour seat cover install করা আছে, দেখেন।
ওকে,
এটা কালো একটা উডেন পাবেন।
দুই হাজার দুইয়ের মডেল।
হ্যাঁ দুই হাজার দুইয়ের মডেল ভাইয়া।
জি, ফিক্সড প্রাইস বলে দিবেন ভাই।
এটা ভাইয়া ফিক্সড প্রাইস বলে দিব।
ব্যাকপার্টটাও ফ্রেশ ভাই।
একবার ব্যাকডালাটা আমি খুলে দেখাই, আপনি না খুলে বুঝবেন না। ব্যাকডালাটা আমি খুলে দেখাচ্ছি। এই যে ভাইয়া সিক্সটি সিলিন্ডার পাবেন, গাড়িটা ফ্রেশ কন্ডিশন।
ওকে,
যারা ভাড়া চালাতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন।
জি, কোনো অ্যাক্সিডেন্ট তো ভাই নাই।
না ভাইয়া কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই ভাইয়া এই গাড়িটায়।
ওকে, এবং টোটালি সার্ভিসটা তো ভালো দিবে।
আপনি ভাইয়া সার্ভিস ভালো দিবে, আপনি যে কোনো জায়গায় অ্যানালাইসিস করে আপনি নিতে পারবেন।
ওকে ভাইয়া, প্রাইসটা কত চাচ্ছেন?
ভাইয়া এটা চাচ্ছি আমরা বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে অবশ্যই অনার করবে।
আসলে আপনার কথা বললে আমরা যতটুকু পারি অনার করে দেবো ইনশাল্লাহ।
আপনার mobile number?
Zero one eight one eight nine two six zero five nine.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই।